ওরে ভিউ!
طويل الشوق يبقى في اغتراب.
বাংলার কাশ্মির নামে খ্যাত ভোলাগঞ্জের সাদা পাথর আজকে আমরা ঘুরে দেখব এবং আন্ডাররেটেড টুরিস্ট স্পট সাদা পাথরের পাশেই শাহ আরেফিন টিলা, যেটাকে বাংলার লাদাখও বলা হয়। চলেন দেখব, দেখাবো, জানবো, জানাবো এই সিলেটকে।
এইখানে হইতেছে আপনার একজনে আসলে একটু প্রবলেম হয়ে যায়। জাফলং বিছনাকান্দি, এই যে সাদা পাথর কম্পেয়ার করি আমি, তাহলে সাদা পাথর সেরা। ভাই রোডগুলো চলে এখানে পাথরের খনি মূল।
এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল একটা টি শার্ট গিভঅ্যাওয়ে। অংশগ্রহণ করতে হলে আপনাকে আমার ইউটিউবে যেয়ে এই ভিডিওতে কমেন্ট করতে হবে, তাই তো আমি কমেন্ট বক্সে দিয়ে দিই।
শুভ সকাল কোম্পানিগঞ্জ। আর গতকালকে রাত্রে ছিলাম হচ্ছে মেহেদি ভাইয়ের বাসায়, এখন রওনা দিচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে।
মেহেদি ভাই খুব দারুণ মনের মানুষ এবং হচ্ছে গতকালকে আসতে আসতে ভাইয়ের সাথে আমার পরিচয়, বাট ভাই আমাকে অনেক আগে থেকেই চিনে। এবং পাশে দেখতে পাচ্ছেন যে ধলাই নদী, এই নদী পার হয়ে এখন যাব আমরা।
যখন পানি শুকায় যায় তখন আর কি এটা আবার দেয় এরা। এটা কি ইজারা নিয়ে ঘাট? ভাই ভাই তারাই করে না যারা না ইজারা, তো মোটামুটি ভালো খরচা আছে।
এইখানে একটা দারুণ ব্যাপার, সেটা হচ্ছে যাইতে টাকা দেওয়া লাগে, আসতে টাকা দেওয়া লাগে না। তার মানে হচ্ছে সময় সেভ করে এখানে একবারেই দুইবার টাকা নিয়ে নেয়।
এখন যাবো হইতেছে ওই যে জিরো পয়েন্ট।
দারুণ আইডিয়া। কতটা দারুণ মনের মানুষ হইলে তার আপার বাসায়ও নিয়ে যায় এবং তার আপাও খুব ভালোভাবে গ্রহণ করে আমাকে এবং তার দুলাভাই সবাই মিলে খুবই একটা দারুণ পরিবেশের সৃষ্টি হয়।
ভাই মেহেদি ভাই thank you, বিদায়, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভাই দাওয়াত দিয়ে দিল, এই সাইডে আসলেই ভাই এখানে আসতে হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। Welcome to সাদা পাথর।
عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بها نوار وأنوار، مبارك زوجها جاءت على.
এইবার দিয়ে আমি এখানে তিনবার আসা হয়েছে, বাট ওই স্পটে একবারও যাওয়া হয় নাই। সো এইবারও যাইতে পারবো কি না সেইটা নিয়ে সন্দিহান। সাইকেলটা যে কোথায় রাখবো এমন কিছু জায়গা হইতেছে না সাইকেল রাখার। আর এটা হইতেছে আজকে শুক্রবার, তাহলে অন্যায় হয়ে গেছে আসা। ঠিক আছে, বিশ টাকা দিলাম, টোকেন নিছি ভাই, ঠিক আছে একটু দেখেন কাইন্ডলি ভাই। এই জিনিসগুলো একটু ভয় লাগে এবং এই জিনিসগুলো যদি জাস্ট একটু সেফ হইতো, বাংলাদেশে আরো অনেক অনেক বাইরে থেকেও অনেক মানুষ স্বাচ্ছন্দ্যে আসতে পারতো। বিদেশে যেমন দেখি যে যে কোনো জায়গায় আপনার সাইকেল রাইখা এমনি তালা মারা ছাড়া ব্যাগ ট্যাগ রাইখা তাবু গাইরা ঘুমায় আছে, আর সব কিছু বাইরে। বাংলাদেশে এটা <laughs> ভাবতেই ভয় লাগে।
তিনবার আসার পরে আজকে ফাইনালি যাওয়ার সৌভাগ্য হচ্ছে। চলেন দেখা যাক সামনে।
ও ভাই, মানে আর মানে একটা গ্রুপ ছাড়া যাওয়া যায় না না নাকি ভাই? যাওয়া যায় না। তো যাই হোক, আমার জন্য ভালো হইলো, হ্যাঁ ম্যানেজ হয়ে গেছে। হ্যাঁ, শুক্রবারে একটু জমজমাট থাকে বেশি এবং ছুটির দিনগুলাতে। হ্যাঁ হ্যাঁ, ক্রাউড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি সবসময় চেষ্টা করি যে ট্যুরিস্ট এই দিনগুলো এড়ায় চলার জন্য, বাট তারপরেও সাইকেলে আসছি তো আমি, মানে এই পাশে হয়ে গেছে। আমি খুলনা থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। সো এখন হইতেছে এইখানে শুক্রবার পড়ে গেছে আর কি, কিছু করার নাই, ঘুরতে হবে। আমি আসছিলাম করোনাকালীন সময় আসছিলাম, একদম ফুল ফাঁকা, কেউ নাই, কয়েকটা ট্রলার আছে, ওই সময় মজা। হ্যাঁ, আমি এই দিয়ে তিনবার আসছি, বাট একবারও যাইতে পারি নাই ওইখানে, নিষেধাজ্ঞা ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফ ডেতে মজা, অফ ডেতে মজা। নাইলে আপনার এখানে বাজার মনে হয়, মানে যেমনি লোকাল ডের মতো বাজার মনে হয়। এখানে একা আসলে একটু প্রবলেম, সেক্ষেত্রে আপনার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি ইসমাইল। হ্যাঁ জি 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 জি, ভালো আছেন না? আপনি কি এখানে থাকেন?
না না, আমরা এসে ঘুরতে আসি।
ঘুরতে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচিত ভাই। ভাই নাম দিন? মিজানুর রহমান। এই আমাদের হয়ে গেছে ভাই, চলেন চলেন। আপনি কি এই গ্রুপের? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, thank you ভাই, ওকে, নাইস মিটিং you. বিছনাকান্দিও সেম এটাই পাবেন, আমি আগে যাই দেখি তারপরে আপনার এক্সপ্লেইন করবো। ওইখানেও পাথর, বাট গতকাল ইন্টারেস্টিং জিনিস ছিল, ইন্ডিয়ায় আপনি ঢুকতে পারতেন। গতকালকে বাজার ছিল একটা, হ্যাঁ, সো আমি বাজার থেকে ঘুরে আসছি এবং ওখান থেকে কমলা এবং কিছু জিনিস কিনে নিয়ে আসছি। এইখানে হয়তো আপনার একজনে আসলে একটু প্রবলেম হয়ে যায়, সো আটজনের মনে হয় একটা বোর্ড। আপনি সিঙ্গেল আসলে একটু আশেপাশে তাকায় লোকজন ম্যানেজ করে নেবেন আর কি। আমি আসি আর এই ভাইদের এক গ্রুপের একজন বাকি ছিল, সো একজন আমি সাথে সাথে জয়েন করছি। সো এখন আমরা being for the first time যাবো আছে ভোলাগঞ্জ, আমার জীবনের প্রথম ভোলাগঞ্জ ট্যুর, মানে মেইন জিরো পয়েন্টে আসলে। এখানে আমি আসছি দুইবার, আজকে দিয়ে তিনবার। Look at the view, খুব শান্তি লাগতেছে। আর টিকিট মাত্র একশো টাকা। দেখেন।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة.
সাদা পাথর আসার বেস্ট সময় হইতেছে বর্ষাকাল, তবে কোনো মৌসুমেই আসলে এটা অজনপ্রিয় স্পট না, এটা সবসময় জনপ্রিয়। এবং আজকে শুক্রবার হয় লোক সংখ্যা আরও বেশি, সকাল এগারোটা বাজে মাত্র এবং আমরা ছুটে চলেছি। এবং সবচেয়ে বেশি ভালো লাগবে আপনার যখন এই পথ দিয়ে আপনারা ছুটে চলবেন এবং মেঘালয় পাহাড়ে দেখা পাবেন। চলেন, সামনে আরও রোমাঞ্চকর কিছু অপেক্ষা করছে।
ঘোড়া কোন সাইড দিয়ে আনছেন? আচ্ছা, আসা যায়? বালি তো শুধু না, শুধু ঘোড়াই আসতে পারে। ও সেই কত করে ঘন্টা? ঘন্টা নাকি একশো টাকা দিয়ে আসেন আর নিয়ে আসেন? অনেক দূর, অনেক দূর ভাই। আচ্ছা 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 আচ্ছা।
সাদা পাথরে আমার ফার্স্ট ইমপ্রেশন দারুণ, সত্যি কথা বলতে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে কিছুটা হলেও সাজানো গোছানো, সিন্ডিকেটে একটু কম দেখছি আমি এখন পর্যন্ত। বাট সামনে একটা বিপত্তি অপেক্ষা করতেছে আমাকে এবং আমার খুলনাকে ছোট করা হয়েছে একটা জায়গায়, সেটা নিয়ে কথা বলবো সামনে একটু। এবং অপূর্ব সৌন্দর্য প্রথম দেখায় আসলে মুগ্ধ না হওয়ার মতো কিছু নাই আসলে।
ভাই, সাদা পাথরই সেরা।
হ্যাঁ হ্যাঁ,
জাফলং, জাফলং আর হচ্ছে বিছনাকান্দি, এইগুলো বাদ দিয়ে যদি আমি বলি, ও আর এই যে সাদা পাথর যদি কম্পেয়ার করি আমি, তাহলে সাদা পাথর সেরা। এক কথায় মানে এটাই বেস্ট।
সেরা।
Welcome to সাদা পাথর ভোলাগঞ্জের। আর ভোলাগঞ্জ নাম শুনলে আপনারা, আমরা যারা মনে করি যে এটা হয়তো বা সমস্যা নাই, সমস্যা নেই, এটা হয়তো বা জেলা বা সামথিং লাইক কিছু, এটা একটা ইউনিয়নের নাম ভোলাগঞ্জ। আসলে কি ভিউ দেখেন। আর আমি যদি কম্পেয়ার করি সেটা হচ্ছে আপনার জাফলং, তারপর হইতেছে সাদা পাথর, আর বিছনাকান্দির সাথে কম্পেয়ার করলে সাদা পাথর হইতেছে বেস্ট। জানতে চান যে আসলে এই তিনটা জায়গার ভিতরে কোথায় গেলে ভালো হবে, আমি বলবো যে সাদা পাথর আসেন। এই, এই ভিউ আসলেই সেরা। Look at the view man. আর যখন পানি হবে তখন তো আরো দারুণ লাগবে। ইসমাইল ভাই ভালো আছেন?
ফলো ফলো করি ভাই আপনার।
Thank you, thank you. আসসালামু আলাইকুম ভাই।
আপনার যে ওয়াইফ তানরও আমি ফলো করি।
Thank you, thank you. ভালো আছেন না? আমরা সাদা পাথরের শেষ সীমানায় চলে আসছি। এটা হইতেছে সাদা পাথরের শেষ সীমানায়, আর ওইটা হইতেছে আপনার বর্ডার। আর একটা ইন্টারেস্টিং জিনিস হইতেছে কি, সাদা পাথর, সাদা পাথর, এখানে এই সাইডের পাথরগুলো সাদা, আর ওই সাইডের গুলা হইতেছে একটু কালো কালো আছে, বাট এই সাইডের পাথরগুলো দেখেন না ভাই, এইগুলাই সাদা বেশি। এরকম কোনো ই নাই, আসা যাওয়ার কোনো ই নাই।
এখন আপনাদের সাথে একটা অতি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের যে সঙ্গীগুলো আছে, ভ্রমণ সঙ্গী, এরা কিন্তু কেউই আমার পরিচিত না। হুম, সিলেটের এক ভাই আছে সাইক্লিস্ট হিসেবে পরিচিত। দেখেন আমি এখানে আসছি, ভাইদের সাথে আমি জয়েন হয়ে গেছি। সো এরকম মন মানসিকতা থাকলেই আপনি সোলো ট্রাভেলিং করতে পারবেন এবং এটাই হচ্ছে বেস্ট আমার কাছে মনে হয় সোলো ট্রাভেলিংয়ের মজা। পানিতে পা ভিজিয়ে বসেছিলাম এবং হঠাৎ
রিক্সে আসি মানে ভাই বুঝলাম না, রিক্সে আসি মানে?
একটা ঘটনা শেয়ার করি আমি আপনাদের সাথে। সো আমি জানেনই তো আমার সাথে আমি এখানে যে আসছি, আমার কাছে কি আছে, হ্যাঁ একটা হেলমেট আছে আর এক জোড়া জুতো আছে যদি আমি পানিতে নামি। তো সেক্ষেত্রে এখানে এক লকার ভাই আমাকে বারবার বলতেছে যে ভাই এইগুলা বিষয় মানে লকারে রাখা, ঠিক আছে। তো বলে এই জিনিসগুলো আবার কি লকারে রাখবো, এগুলা কিরা নিবে, যদিও না আমাদের চোখের নজরে আছে। হ্যাঁ অনেক ঝামেলা করছে আর কি। এবং আমি খুলনার লোক বইলা কৃপণ সাব্যস্ত করছে। হ্যাঁ এরা খুবই খারাপ লাগছে আমার। বলে সে সিলেটের আর কি, নিজে অনেক ই দেখাইলো, হ্যাডাম দেখাইলো, তারপরে মুখে ভাষাও খুবই খারাপ। তো এখানে আসছিলাম ঠিক এইখানে একদম শেষ মাথায়
সাদা পাথরে আসলে আপনারা যে জিনিসটা মিস করবেন না সেটা হচ্ছে গোসল করতে। আর শীতকাল হয় আসলে আমি নামতে আগ্রহী ছিলাম না, এবং বেস্ট ভিউ পাবেন একটু বাম পাশে যেখানে পানির স্রোত প্রবাহিত হচ্ছে। সো এইখানে যাবেন আপনারা, এবং এইখানেই মানুষের সমাগম সবচেয়ে বেশি। এখান থেকে মেঘালয়ের পাহাড়ের যে দৃশ্যটা সেটা আসলে অপূর্ব এক কথায়। এই পানিতে বসে বসে দেখবেন আর চিল করবেন। <laughs> রিল্যাক্সে শান্ত হয়ে প্রকৃতিকে অনুভব করতেছিলাম এবং দেখতেছিলাম। ইতিমধ্যে নামাজের সময় হয়ে যায়, আমরা চলে যাই আসলে নামাজ পড়ার উদ্দেশ্যে। এবং যেতে যেতে একটা দারুণ দৃশ্য উপভোগ করি, সেটা হইতেছে দেখি আর কি, সেটা হইতেছে এক আপু নামাজ পড়তেছে, ওই যে দেখতে পারতেছেন আপনারা। বাট এই দৃশ্যটা শুধু আমি মনে হয় দেখছি, আর কেউ খেয়াল করে নাই। এই এখানে এখানে নামাজ পড়ার সৌভাগ্য হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবং যারা ছিল তারা মোটামুটি দিনই ভাই ভাইরাই ছিল, সেটা আরও সহজ হয়ে গেল।
জিনিস দেখাই আপনাদের। হ্যাঁ দেখেন, মানে এখানে টুরিস্ট স্পটে তো সবকিছু থাকবেই, সেক্ষেত্রে আমি ঝালমুড়ি খাইছিলাম দুইবার দুইবার, তো সেটাই আমি পকেটে করে নিয়ে যাচ্ছি যাতে যেখানে দেখবো ডাস্টবিন আছে সেখানে ফেলবো আমি, বুঝতে পারছেন? সো আর পলিথিন বন্ধ করলে গোড়া থেকে বন্ধ করতে হবে আপনার, এই আর কি, যে রাখলাম আমার পকেটে।
বর্ষাকালে আবার একবার ভিজিট করব, এটা মাস্ট। এবং আপনারাও সাদা পাথর, বিছনাকান্দি এবং জাফলংয়ের ভিতরে যদি বলেন, আপনারা অবশ্যই সাদা পাথরে রিকমেন্ডেড থাকবে। হ্যাঁ, কোথাও না গেলে সাদা পাথরে অবশ্যই আসবেন, এটা আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে এক কথায়। এবং এখন রওনা করব, চলেন যাওয়া যাক। সাইকেলটাও সই সালামত এখানেই আছে।
আজ আমার সাথে ভালো লাগলো ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, ওকে।
আজকের ভ্রমণ সঙ্গী ছিল ভাইরাই, এবং ভাইদের সাথে দারুণ সময় কাটছে।
ভোলাগঞ্জ সাদা পাথর শেষ করলাম মাত্র, এবং এখন যাচ্ছি শাহ আরেফিন টিলা, এই গ্রাম বাংলার পথ দিয়ে আর কি। এটা হচ্ছে বর্ডার লাইন দিয়ে বলতে পারেন, এটা মেবি বর্ডার লাইন, এই যে এটা এটা ইন্ডিয়া। সো আপনারা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন শাহ আরেফিন টিলা।
বর্ডার রোডের সৌন্দর্য বলতে আসলে আমি যেটা বুঝি সেটা হচ্ছে বিস্তীর্ণ সবুজ প্রান্তর এবং ইন্ডিয়ার পাহাড়গুলো আসলে খুবই একটা স্মৃতিকাতর বা বলেন একটা আফসোসের জায়গা তৈরি করে। হ্যাঁ, এই পাহাড়টা যদি আমাদের হতো, এবং আমি বরাবরই এই বর্ডার লাইনের সৌন্দর্যে মুগ্ধ এক কথায়। আর এই ক্ষেতের আইলে যেতে যেতে যে দৃশ্যগুলো আসলে পাওয়া যায়, যেটা আসলে অমায়িক। হ্যাঁ, আর আমি সবসময় সাইকেলটা এই জন্যই ব্যবহার করি যে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন। কোথাও যদি আপনার যেতে অসুবিধা হয় চাইলে আপনি সাইকেলটা ঘাড়ে করে নিয়ে যেতে পারবেন। সো এটা হইতেছে বেস্ট পার্ট। আর দেখেন ভিউ, এটা হচ্ছে র ভিউ অফ কোম্পানিগঞ্জ উপজেলা।
কৃষিকাজ চলতেছে এখানে, বিস্তীর্ণ মাঠ যখন সবুজ হবে, কি একটা কম্বিনেশন সৌন্দর্যের।
হুম, জাস্ট ওয়াও এক কথায়। চলুন সামনে আগাই।
মাঠে গরু চড়তেছে।
এবং হচ্ছে এটা হতেছে শীতকালের একটা ভিডিও। সো আর কিছুদিন পরে আসলে এই বিস্তীর্ণ প্রান্ত যখন সবুজে চাদরে ছেয়ে যেত তখন আরও বেশি ভালো লাগতো, I hope. So বলতে বলতে আমরা প্রায় শাহ আরেফিন টিলার কাছে চলে আসছি এবং কি এক দারুণ জায়গা, এটা আসলে বলে বোঝানোর মতো না, না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। চলেন সামনে আগাই আমরা।
আঙ্কেল, শাহ আরেফিন টিলা এইদিকে টিলা
সাইক্লিস্ট ভাই ব্রাদারদের সুবাদে আসলে এই জায়গাটা আমার দেখা এবং অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসা।
রোড কি এরকমই?
এবং সত্যি সত্যি কথা বলতে এখানে যে কোয়ারিগুলো আছে, এটা মূলত একটা কোয়ারির জায়গা।
রোড এরকমই?
এখানে যখন আপনি আসবেন তখন হইতেছে আপনার ফিল হবে, যদি আপনি নিচে নামেন ফিল হবে অ্যাকচুয়ালি লাদাখ।
ও মাই গড,
এবং মাঝে মাঝে আপনার এমনটাও ফিল হইতে পারে যে কোয়ারির যে গর্তগুলো আছে এখানে পানিতে পরিপূর্ণ থাকে এবং এটা লেকের মতো হয়ে যায় এবং উপরে যে মেঘগুলো থাকে না স্পষ্ট আপনি দেখতে পারবেন।
ও সেরা view. Oh my God, it's awesome.
এই দারুণ কম্বিনেশন এক। চলেন আপনাদেরকে আজকে ড্রোন ভিউ সব সব দেখানো হবে।
ওরে ভিউ! এই বস্তা ব্যাগ বস্তা নিয়ে আপহিলিং is so tough. ভাই রে ভাই, বস্তা রাস্তা নিয়ে আসা যায় না আসলে। This is সেই স্বাদ, মিষ্টি।
সুবাহান আল্লাহ, কি ভিউ, জাস্ট দেখেন।
Welcome to Shah Arefin Tila. ভাই রোডগুলা চলো, এখানে পাথরের খনি মূলত। হুম সো আসলে এই যে দেখতে পাচ্ছেন এই লাইন খুবই রিস্কি, নিচ থেকে পুরা গর্ত, পুরা লাদাখের একটা ভিউ পাওয়া যায়। লাদাখ বলতে কি আসলে লাদাখ তো কখনো যাই নাই আমি, যতটুকু মানে দেখতে মনে হয় পাহাড় টাহাড় এরকম কালার, হ্যাঁ সো এই আর কি সেরকম। তো আমি দেখছি সেটাকে অনেকে আখ্যায়িত করছে মানে এই নামে, যদিও আমি এই নাম দিতে মোটেও রাজি না। হুম বাট ভিউ মাশাআল্লাহ, এক কথায় অমায়িক view. Hmm we are top of Shah Arefin Tila. মূলত এই মাজারের যিনি শায়িত আছেন তার নাম হইতেছে শাহ আরিফিন। তো তার মাজার এইখানে, সো সেই তার মাজারের নাম অনুসারে এই টিলার নামটা। ভাই রোড কি এই সাইড দিয়ে ভাই? হ্যাঁ, তো এটাই হচ্ছে সেই মাজার। আলোর বিপরীতে পড়ায় কিছুটা দেখতে বেগ পেতে হচ্ছে আসলে। কি ভিউ দেখেন জাস্ট, মাশাআল্লাহ।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الوراء أم العجاب، ولولا أن لي.
It's time for বিদায় ফ্রম বাংলার লাদাখ, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার শাহ আরেফিন টিলা থেকে। এক নৈসর্গিক সৌন্দর্যের পটভূমি বলবো sylhet. আর এই জায়গাটা কখনোই এইভাবে দেখেছেন কি না আমাকে একটু জানাবেন কাইন্ডলি আপনারা। এবং এটা হইতেছে একটা নতুন আবিষ্কার বলতে পারেন সাইকেলিস্টদের। আসলে আমি তাদের কাছ থেকেই প্রথম দেখছি এবং এই খুব রিসেন্টলি এটা জনপ্রিয় হতে শুরু করেছে। দেখেন জাস্ট ভিউগুলা, মানে মন শান্ত হয়ে যাবে। আর যদি আপনি সময় নিয়ে যেতে পারেন এই কোয়ারির আশেপাশে সেফ জায়গায় জায়গায় নামতে পারেন, এই লেকের পাশে থাকতে পারেন, it's just amazing. যদিও এটা এখানে ট্যুরিস্ট স্পট কিনা সঠিক আমার জানা নাই, জাস্ট ভিউগুলো একবার দেখেন, উপর থেকে যে ভিউগুলো দেখাইতেছি আপনাদেরকে, আর দারুণ। আর সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এই জায়গাটা। আর এটা হচ্ছে আপনার মাজারের অংশটুকু, সেজন্য এখনও আছে, নাহলে পাহাড় খেকোরা সব খেয়ে ফেলতো আসলে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এখন বিদায় নিচ্ছি, দেখা হবে এরপরে ছাতক উপজেলায় ইনশাআল্লাহ।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।